আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর দর্শক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে নির্বাসনে রয়েছেন সেখানে বসে তিনি নানারকম অডিও বার্তায় হুমকি এবং ধামকি দিয়ে চলেছেন শেখ হাসিনা কি করবেন তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে তিনি যদি ভালো করেন তিনি যদি এই সময়টিতে এসেও আত্ম উপলব্ধি করেন তাহলে তার জন্য কল্যাণ কর এবং আমাদের জন্য কল্যাণ করে কারণ হলো এত বড় একটা রাজনৈতিক দলের নেতৃত্ব এখন তার হাতে এবং দেশের পঁয়ত্রিশ ভাগ মানুষের জনসমর্থন অন্ধের মতো তাকে অনুসরণ করছে এবং তিনি সত্য বলেন মিথ্যা বলেন অনুনয় করেন বিনর্ণয় করেন যা কিছু করেন না কেন তার দলের কর্মী সমর্থক যাদের সামান্য বিবেক বিবেচনা আছে তারা বাদে বাকি সবাই একেবারে ভেড়ার পালের মতো রীতিমতো মাথা ঝোলাচ্ছে আপা আসেন আপনার হাতে দেশ নিরাপদ শেখ হাসিনা আজ আসবে কাল আসবে আমরা সবাই এয়ারপোর্টে যাই সেদিন শেখ হাসিনা আসবে এইরকম একটা যাকে বলে ধোয়া তুলে প্রতি মুহূর্তে সামাজিক মাধ্যম গরম করে তুলছে তো সেই দিক থেকে শেখ হাসিনাকে নিয়ে নির্মোহ আলাপ আলোচনা করা এবং তার চিন্তা চেতনা কি এবং তার আগামী দিনে কী কী ভয় আতঙ্ক ইত্যাদি কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে এখানে ভারত যদি শেখ হাসিনার জন্য শক্তি প্রয়োগ করতে চায় তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো শক্তি এখানে কারণে কোনো গ্লোবাল শক্তি এই তাকে বাধা দিতে পারবে না এবং তারা যদি এই কাজটি করে তাহলে রাশিয়াও তাদেরকে সমর্থন দেবে আমেরিকা দূর থেকে তম্বি করবে কিন্তু মনে মনে খুশি হয়ে যাবে এবং এটি ভারতের জন্য খুব বেশি দরকার তো এটা হলো তার এক নম্বর আশার বাড়ি দুই নম্বর হলো যে এই সময়ের মধ্যে গত সাত মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার সে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই এবং ডক্টর মোহাম্মদ ইনুস জামায়াত ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন এদের কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা স্বাভাবিক যোগাযোগটি পর্যন্ত এখন পর্যন্ত হয়নি এবং ভারত কোনো অবস্থাতেই বিএনপিকে এবং জামাতকে আস্থায় নিতে পারছে না তারা এখনও পর্যন্ত বিকল্প হিসেবে আওয়ামী লীগের কথায় চিন্তা করছে এখন শেখ হাসিনা বিহীন বা শেখ হাসিনা সহ এটি পরের বিষয় তারা এখনও পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে দৃঢ়তা তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগবিহীন নির্বাচন হবে না এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটি শেখ হাসিনার জন্য দ্বিতীয় সফলতার কথা তৃতীয়ত হল বর্তমান সরকারের ব্যর্থতা বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লসিত করছে তাকে আশার নিতে করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে এক্সপ্রেস যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে পদ্মা সেতু দিয়ে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে মেট্রো রেলে চলা হচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু এর পেছনে যতই দুর্নীতি অনিয়মের কথা আমরা বলি না কেন পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না এই গেল যাকে বলা হয় তার চার নম্বর সম্ভাবনা পাঁচ নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসাবে যে ধরনের মানুষ যায় শেখ হাসিনার মধ্যে সেই গুণাবলীগুলো ছিল এবং এই যে শেখ হাসিনার দৃঢ়তা এবং তার জিদ তার কাজ করার ক্ষমতা তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ক্ষতি করার ক্ষমতা উপকার করার ক্ষমতা তিনি যদি বলতেন যে আজকে আমি অমু জায়গাতে একটা গ্রাম তৈরি করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসিএসপি সব দলগত চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তব হারাদের জন্য একটা গ্রাম তৈরি হয়ে যেত তিনি রাজনীতিতে সারপ্রাইজ দিতে ভালোবাসতেন এই জিনিসগুলো মানুষজন খুব পছন্দ করে নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে এটি হলো তার ছয় নম্বর আর সাত নম্বর হলো তার যে সঙ্গী সাথে তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্যে এরা সবাই এই গত সাত মাসে সিমেন্টেড হয়ে গেছে তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো গতি নাই তাদেরকে মরে যেতে হবে অস্তিত্ববিহীন হয়ে পড়তে হবে অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে সেই আওয়ামী লীগের সাথেই থাকতে হবে এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা তো এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে সাংবাদিকদের মনোবৃত্তির কারণে বিশাল একটা প্রেশার গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থানে থেকে শেখ হাসিনার জন্য সাহায্য করছে এখন একাত্তর টিভির যারা সাংবাদিক সেই নবনেতা চৌধুরী থেকে শুরু করে অন্য যারা রয়েছেন তারপরে শেষে বিভিন্ন পত্রপত্রিকা যারা সাংবাদিক ছিলেন তারা যে সকল ব্যবসায়ীরা পালিয়েছেন তারা তাদের আত্মীয় স্বজন সবাই মিলে শেখ হাসিনার জন্য একটা ডিশ তৈরি করছেন ফিরে আসার জন্য একটা অ্যান্টেনা তৈরি করছেন তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন এবং এই জিনিসটি শেখ হাসিনার জন্য একটা বিরাট আশার আরো বিদেশি মেহমান ভারতে থাকেন চীনের সঙ্গে জিদাজিদি করে তিব্বতের দালাইলামাকে ভারত আশ্রয় দিয়েছে এবং চীনের সঙ্গে জিদাজিদি করে পশ্চিমা দুনিয়া তাকে যাকে বলা হয় বৌদ্ধদের অভিসংবাদিত নেতা রূপে গ্রহণ করেছে কিন্তু দালাল ব্যাপারে ভারতের সকল রাজনৈতিক দলগুলো মিডিয়াগুলো কখনোই এখন শেখ হাসিনার পক্ষে যে অবস্থা নিয়েছে তার একশো ভাগের এক ভাগও তারা সেই সমর্থন ব্যক্ত করেনি শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার যে বিষয়টি এটি কেবলমাত্র নরেন্দ্র মোদীর ইচ্ছার বিষয় নয় এর সঙ্গে ভারতের সকল রাজনৈতিক দল যারা ক্ষমতার দিল্লির নিয়ামক কংগ্রেস বিজেপি এ সকল দল এর বাইরে বিভিন্ন প্রদেশে বড় বড় যে দলগুলো রয়েছে তারা সবাই সম্মিলিতভাবে বৈঠক করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া প্রশ্রয় দেওয়া এই সকল বিষয় তারা সিদ্ধান্ত নিয়েছে তারপর এই শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক এবং এই মুহূর্তে ডক্টর ইনুচের সাথে ভারতের অসম্পর্ক খারাপ সম্পর্ক এবং ডক্টর মোহাম্মদ ইনুচের এই সময়টি কেন ভারতের জন্য ভয়ঙ্কর বিপদজনক তা নিয়ে অবিরতভাবে ভারতীয় গণমাধ্যম যে প্রচার চালাচ্ছে প্রপাগান্ডা চালাচ্ছে এবং ইতিমধ্যে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে তারা ভিসা বন্ধ রেখেছে সীমান্ত বন্ধ রেখেছে এবং অনেকগুলো বিশেষ করে গাড়ির যে যন্ত্রাংশ এগুলো রপ্তানি বন্ধ রেখেছে বোঝার চেষ্টা করুন আমাদের দেশে যে ট্রাক গুলো চলছে টাটা অশোক লেল্যান্ড তারপরে সুজুকি মারুতি এরপর মোটরসাইকেলের যে বাজার মোটরসাইকেলের বাজার অলমোস্ট নাইনটি নাইন পারসেন্টই বলতে গেলে ভারতীয় কোম্পানিগুলোর দখলে সেটা ইয়াহামা ইয়ামাহা বলেন হুন্ডা বলেন বা রয়্যাল এনফিল্ড বলেন পুরোটাই এখন বন্ধ করে রেখেছে এরপর আমাদের দেশে যে ইলেকট্রনিক্স মার্কেটগুলো আছে সেই ইলেকট্রনিক্স মার্কেটের বড় বড় যে ব্র্যান্ডগুলো আমেরিকান ব্র্যান্ড যেমন ওয়ার্ল্ডপুল আছে ইভেন কোরিয়ান ব্র্যান্ডগুলো চাইনিজ ব্র্যান্ডগুলো তারাও অনেক প্রোডাক্ট এখন দিল্লি থেকে বা হলদিয়া বন্দর থেকে শিপমেন্ট হয়ে বাংলাদেশে আসছে তো এই জিনিসগুলোতে তারা বাধা সৃষ্টি করেছে এবং তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না সরাসরি বলে দিয়েছে এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশে খুব গুরুগম্ভীর সিরিয়াস আলোচনা হচ্ছে না আমাদের দেশে কি নিয়ে আলোচনা হচ্ছে সমন্বয়করা কয় দফা ঘোষণা করলেন তারা সংবিধানকে কিভাবে ছুঁয়ে ফেলে দিবেন তারা কিভাবে গণভবন থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছেন কীভাবে তারা হাইকোর্টের বিচারপতিদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এবং কিভাবে তারা আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুসের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এবং কিভাবে বঙ্গভবন থেকে চুপ্পু সাহেবকে তাড়াবেন এই বিষয়গুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলাপ আলোচনা হচ্ছে এর বাইরে কিছু অতিরিক্ত কল্পনা প্রসূত বিষয় দিয়ে আলোচনা হচ্ছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং পাকিস্তানের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে আমরা কিভাবে ভারতকে মোকাবেলা করব আমাদের মিলিটারি শক্তি কি করে ভারতের সাথে ভবিষ্যতে যুদ্ধ করবে এবং আমাদের ইয়াং ফোর্স তাদেরকে মিলিটারি ট্রেনিং দিয়ে কীভাবে ভারতের মুখোমুখি আমরা দাঁড় করাবো এগুলো নিয়ে রিটায়ার্ড আর্মি অফিসারদের মধ্যে অনেক নামকরা জেনারেল তারা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছে এবং বাংলাদেশে কালেমার পতাকা লাহিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কালেমার পতাকা উড়ছে পথপথ করে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে এখানে যুদ্ধ করার জন্য একটা বিরাট জনমত তৈরি হয়ে গেছে এবং যারা ধর্মীয় সংগঠন রয়েছেন তারা নিজেরা নিজের আলোচনা করছেন যে আল্লাহ রাসুল হুজুর ফাল্লাহ যে হিন্দুস্থানে মুসলমানদের যে বিজয় সূচিত হবে গাজওয়াতল হিন্দ এটি যে ইঙ্গিত দিয়েছেন ওটি শুরু হয়ে গেছে এবং এটি বাংলাদেশ থেকে শুরু হবে এবং বাংলাদেশ থেকে এটা সোজাসুজি দিল্লি হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে একেবারে বাইতুল মকাদ্দমাস পর্যন্ত পৌঁছে এরপর মক্কা মদিনা পর্যন্ত পৌঁছে যাবে তো বুঝার চেষ্টা করুন আঠারো কোটি মানুষের মধ্যে যদি এটা বিরাট অংশ এইভাবে চিন্তা ভাবনা করে তাহলে কি পরিণত হতে পারে অবাক ব্যাপার হলো যে একটা সময় মধ্যযুগে পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্য মুসলমানরা প্রতিষ্ঠা করেছিল মধ্য এশিয়াতে যেটির নাম ছিল খাওরজাম ডাইনেস্টি ওই সময়টাতে তারা ছিল পৃথিবীর এক নম্বর যাকে বলা হয় শক্তি আজ আমেরিকার মতো আজকে রাশিয়ার একটা বিরাট অংশ সমগ্র মধ্যপ্রাচ্য ইরান এরপর চীনের বিরাট অংশ ওই যে এখনকার যে উইঘর মুসলিম দেখেন এই পুরো এলাকাটা খাওরজম ডাইনেস্টির আন্ডারে ছিল তো এই খাওয়জুমদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হলো যাকে বলা হয় চেঙ্গিস খানের এবং খান যখন আক্রমণ করলেন তখন এই যে ইলিউশন বেশিরভাগ অর্থাৎ মানে শুধুমাত্র রাজনীতি রাজধানী যে কাশগড় সেখানে তাদের যে সৈন্য ছিল সেই সৈন্য যদি খালি অস্ত্র হাতে তুলে নিত সঙ্গে সঙ্গে কিন্তু উইদিন চার পাঁচ ঘন্টার মধ্যে চেঙ্গিস খানের বাহিনী শেষ হয়ে যেত তখনও পর্যন্ত চেঙ্গিস খান কিন্তু ওইরকম কোনো গ্র্যান্ড ভিক্টোরি করেনি খাওরজিম ডানিস্টের বিরুদ্ধে তার প্রথম যুদ্ধ জয় তাকে গ্র্যান্ড ওয়ারিয়ার হিসাবে প্রতিষ্ঠিত করেছিল এবং সেখানে মধ্যযুগের সেই যে মুসলিম যারা জনগণ ছিলেন এবং ওই যে কাশগড় যে শহরটি চারিদিক দিয়ে তখন ওয়াল দিয়ে ঘেরাও করা ছিল তারা সবাই বিশ্বাস করতেন যে ইয়াজুস এবং মাজুস যে সম্প্রদায় তারা যে বের হয়ে এসে তাদেরকে আক্রমণ করতে পারে যে কোনো সময় এই কথাটা মনে মনে তাদের একটা বিশ্বাস ছিল এবং বিশ্বাসের কারণে যখন চেঙ্গিস খান এখানে এলো এটা একটা অভাবিত বিষয় ছিল তারা কল্পনাও করতে পারেনি যে এত একটা সাম্রাজ্য আমেরিকাতে যদি এখন এই মুহূর্তে ভুটান আক্রমণ করে আমেরিকা দখল করে ফেলে ঠিক ওইরকম একটা ঘটনা ঘটেছিল তো যখনই সেই তাদের ওয়ালের কাছাকাছি পৌঁছে গেল তখন তারা মনে করলো যে এরা ইয়াজুজ এবং মাজুজের আক্রমণের শিকার হয়েছে ভয়ে সবাই তলোয়ার আসছে যার যার মতো করে পালানো শুরু করলো তো মানুষ যখন এই কল্পনা দ্বারা পরিচালিত হয় তখন সেখানে অনেক বিপদ এবং বিপত্তি কাজ করে তো এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ইসলামী আন্দোলন ইসলামী খেলাফত তারপরে শেষে ইসলামী হুকুমাত দিল্লি দখল দিল্লি বিরোধিতা ভারত বিরোধিতা এই সমস্ত নিয়ে যে সকল প্রচার এবং প্রপাগান্ডা হচ্ছে তার জিরো জিরো ওয়ান পারসেন্টের কোনো বাস্তবতা নেই কোনো কিছুর বাস্তবতা নেই শুধুমাত্র কল্পনা থেকে আপনার ইচ্ছা আপনি কল্পনা করছেন গান কবিতা রচনা ওভাবেই হচ্ছে বাস্তবতা হলো যে আমরা যখন এরকম কল্পনা করছি দিল্লি দখলের দিল্লির সঙ্গে যুদ্ধ করার তখন দিল্লি কিন্তু বসে নেই তারা এটা খুব সিরিয়াসলি গ্রহণ করেছে ভেরি ভেরি সিরিয়াসলি গ্রহণ করেছে এবং তারা যেভাবে রণবাদ্য বাজাচ্ছে যেভাবে প্রচারণা করছে এবং যেভাবে পুরো বিষয়টিকে নিজেদের অস্তিত্বের তারা যাকে বলা হয় ভিত্তিমূল হিসেবে গ্রহণ করেছে তা যদি আমরা এখনও বিচার না করি বিশ্লেষণ না করি তাহলে আগামীতে আমাদের জীবনে ওই যে খায়রোজমের যে মুসলিম ডাইনেস্টি তাদের যে অবস্থা হয়েছিল ঠিক তদ্রুপ অবস্থা এখন শেখ হাসিনার ব্যাপারে ভারতের কিন্তু খুব বেশি যাকে বলা হয় আগ্রহ ছিল